বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজ আমি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজও কিন্তু ইউসুফ কাকা বানাচ্ছে হচ্ছে চপ। এখানে কিন্তু আপনারা পাবেন বেগুনি, যেটাকে বলে বেগুনের চপ। যাই হোক, আলুর চপটাও পাবেন। আর এখন কিন্তু ভাজছে পেঁয়াজু। তো এই পেঁয়াজুটা সম্পূর্ণ অন্যরকম, জানি না আপনারা খেয়েছেন কি না। এটা ডাল দিয়ে আর পেঁয়াজ দিয়ে মানে কেমন করে এই জন্য একটা বানানো, খুবই টেস্টি। তো আমি আপনাদের আগেই বলেছিলাম এখানকার যেমন পিঠাগুলো মজা, সেম একই রকম কিন্তু এই সব ভাজা পোড়াগুলোও অনেক টেস্টি, খুবই ভালো লাগে। আপনারা যদি একবার এসে খেয়ে যেতেন তাহলে মানে আমি শিওর যে আপনারা দ্বিতীয়বার আসবেন এখানে। যাই হোক, এত সুন্দর খাবার আমি কিন্তু প্রতিদিনই খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা যারা যারা খেতে চান তারা কিন্তু এখান থেকে এসে খেয়ে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। তাছাড়া এখন তো শীতের দিন, এখন এইসব একটু বেশিই পছন্দ হয় সবার। টাইমটা হচ্ছে 3:30টার পরে 4টার দিকে হচ্ছে শুরু করে। কোনো দিন হচ্ছে আপনার পিঠা বানায় আর কোনো দিন হচ্ছে এই ভাজা পোড়াগুলো করে। তো এখানে কিন্তু অনেক খদ্দের। তো দেখেন মানে ভাজা না হতে হতেই কিন্তু প্রচুর খদ্দের হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রথমেই কিন্তু এই বাচ্চাটা এটা নেওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু আমার সিরিয়াল ছিল, তো আমি পাই নাই, হ্যাঁ, অনেকে নিয়ে গেছে। আপনারা একটু আগে দেখতে পেলেন কিছু মুরব্বিও এখান থেকে নিয়ে গেছে। তো সত্যি অনেক টেস্টি একটা খাবার, আশা করি আপনারা আসবেন। আর দেখেন কাকার এই বানানোগুলো একটু অন্যরকম, যেটা আমাকে অনেক মুগ্ধ করেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে বেগুন কেটে রেখেছে বেগুনি করার জন্য। পাশে কিন্তু ভর্তাটা আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম। তো দেখেন ঝুড়ির মধ্যে রাখতেও পারছে না, আগেই <laughs> বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এরকম হলে তো খুবই ভালো হয়। মানে এত টেস্টি যে মানুষ মানে কিনবেই, একবার কেন বারবার খাবে, বারবার কিনবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো দেখেন এখানে কিন্তু এই মুরব্বিটা দাঁড়িয়ে ছিল, উনি কিন্তু নেওয়ার জন্য। তো দেখেন নিজে নিয়ে যাচ্ছে, তার খুবই খেতে মন চাচ্ছে গরম গরম, সেই জন্য আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ঝুড়িতে রাখার সাথে সাথেই কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমি লোকেশনটা আগেই দিয়েছিলাম, মধুখালী সাত ভাইপাড়া রাসেল ভাইয়ার দোকানের সামনে। আশা করি আপনারা খেতে আসবেন। সত্যিই ইউসুফ কাকার মানে এই চপগুলা অনেক মজা লাগে।